হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকে একটু আমার বেশ শরীরটা ভালো লাগছে, তো কিন্তু প্রচণ্ড গরম। আজকে এখন বাজে হলো বিকেল চারটে বেজে গেছে। তো আমি এখন স্নান করে ছাদের দিকে যাচ্ছি, যার কারণ দেখতেই পাবে অনেক দিন পর আমি ছাদে উঠলাম। এখন জানো তো নিচে একটা দড়ি টানিয়ে নিয়েছি, সেখানেই জামা কাপড় আমি রোদে দিই প্রতিদিনের যেগুলো আমার মানে ব্যবহার করি। তো যাই হোক, প্রতিদিন আগে যেমন কাছাকাছি হতো, এখন আর প্রতিদিন আমি কাচতে পারি না। তো যেদিন ভালো লাগে সেদিন কাছাকাছি করি। তো হয়তো দু তিন দিনের জামা কাপড় একটু জড়ো সড়ো করে রাখতে হয় আমাকে, কিছু করার নেই, কারণ প্রতিদিন আমার শরীরে আর দেয় না। আজকে প্রচণ্ড গরম, আজকে রান্না টান্না করে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই কেচে ধুয়ে এখন স্নান করে উপরে আসলাম। জানি না মেঘ করে আসছে, কিন্তু বৃষ্টি হবে কি না জানি না, হালকা হালকা হাওয়াও আসছে, কিন্তু গরম ভাবটা এখনও কমেনি। তো যাই হোক, আমাকে তো এগুলো মিলতে মেলতেই হবে, কারণ বেলা চলে গেছে। তো আজকে আর এগুলো হয়তো শুকাবে না, কারণ বিকেল চারটে বেজে গেছে, এরপরেই তো আবার পাঁচটা সাড়ে পাঁচটার দিকে নামিয়ে নেব, কারণ সন্ধ্যের পর আর আমি ছাদে আসি না। তো যাই হোক, এইগুলো মেলে দিই। আর স্কুল ছুটি যেহেতু আজকে রবিবার, স্কুল ছুটির দিন, তো বাবুর জামা কাপড়গুলোও একটু ধুয়ে রাখলাম, কারণ কালকে আবার স্কুল আছে। আমার জামা কাপড়গুলো আর ধোয়া হয়নি, এগুলো এগুলো এমনি স্নান করে এসেছিলাম সেইগুলোই, আর বেড কাভারটাও ধুয়ে দিয়েছি। যাই হোক, অনেক বেশি ধোয়া হয় তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো আর আমার বাবুর জামা কাপড়গুলো, কারণ ডিউটিতে যায় তো প্রতিদিন, আর প্রচণ্ড গরম ঘেমে যায়, আর সোনাও স্কুলে যায়, এদের দুজনার জামা কাপড়ই প্রতিদিনই বলতে গেলে ধুতে হয়। তো দু তিন দিন পর পর এখন ধুই। যাই হোক, অনেক দিন পর ছাদে আসলাম, বেশ ভালো লাগছে। ওয়েদারটা একটু গরম হলেও একটু হালকা হালকা হাওয়া হচ্ছে, বুঝতে পারছো জামা কাপড়গুলো কেমন নড়ছে। আর বিকেল হয়ে গেছে তো এরপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। আজকে কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না করতে করতে। আর তার থেকেও বড় কথা, যা গরম পড়েছে, সকালে একবার স্নান করি, বিকেলে একবার করি, আবার রাতে করি। তো বিকেল টাইমটাই এখন দেখো। আর তোমাদের যে আমি এর আগের দিনে ফুল দেখিয়েছিলাম না ড্রাগন গাছে, সেই আনন্দে দেখো নতুন নতুন আরও দুটো গাছ লাগিয়ে দিয়েছি। এই প্রথম আমার ড্রাগন গাছে ফুল হয়েছে, তো আমি ভীষণ খুশি। জানি না ফলটা দাঁড়াবে কি দাঁড়াবে না। তো যাই হোক, নিচে দেখো একজন কাকু এসেছিলো জামা কাপড় বিক্রি করতে। আমি ছাদ দিয়ে নিচে নেমে এসে দেখি আমার সোনা এখনও খাচ্ছে, মানে ওকে ভাত দিয়ে আমি রেখে গেছিলাম, তো এখনও খাচ্ছে। আর আজকে কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। আজকেও বেশি কিছু রান্না করিনি, এই দেখো একটা পুঁই শাকের তরকারি করেছি, আর ছিল মাংস, আর কিছুই ছিল না। তো যাই হোক, সবজি অনেক কিছুই থাকে, কিন্তু আমার কাছে রান্না করার মতো পরিস্থিতি থাকে না, মানে অনেকটা সময় ধরে বসে তড়িজুত করে রান্না করতে আর শরীরে দেয় না। যাই হোক, দুটো এই দুটো তরকারি দিয়েই আমাদের হয়ে যাবে। বাবা বাড়িতে নেই, বাবা চলে গেছে বোনের বাড়িতে, বোনের বাড়িতে নিমন্ত্রণ আছে আজকে, ছেলে আর আমি বাড়ি, আর তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে। চলো এখন আমিও খাওয়া দাওয়া করে নিই, কারণ দুপুরের খাওয়া দাওয়া এটা করতে হবে, তারপরে ওষুধ আছে। আর একটু বিকেল করে স্নান করলে কি হয়, শরীরটা যেন একটু ঠান্ডা হয়। কিন্তু ঘরে তো সেই বীভৎস গরম, শুধুমাত্র বৃষ্টির অপেক্ষায়, কবে বৃষ্টি আসবে যদি তারপরে একটু ঠান্ডা হয়। যাই হোক, দেখো আমি আজকে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবারও ফিরে আসবো তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। আহ ফ্রিজটা খুললেই তো দারুণ হাওয়া লাগছে, মনে হচ্ছে ফ্রিজটা খুলেই আমি ভিতরে বসে থাকি, কি হাওয়া। দেখো এটা হচ্ছে কালকের তরকারি, মানে হুম এটা হচ্ছে শাক বাটা ছিল, কচু, তোমরা কি বলো জানি না, আমরা ঘ্যাটকোল বলি, কচুর মতো হয় ছোট ছোট, সেই ঘ্যাটকোল বাটা ছিল। আমার কিন্তু বেশ ভালো লাগে ঘ্যাটকোল বাটা ঝাল ঝাল করে, কিন্তু ওই যে বললাম না, বাটা যাও খেতে ইচ্ছে করে নিজের মতো করে আর বানানো হয় না খুব একটা প্রতিদিন। তো এটা কালকে ছিল তাই রেখে দিয়েছিলাম, আজকে খাবো খেলাম। যেহেতু বাবা বাড়ি নেই, আমি একাই পুরোটাই নিয়ে নিলাম। আর রাত করে ঠান্ডা ভাতে আর ভালো লাগবে না, এই কারণে পুরোটাই নিয়ে নিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। চলো যারা যারা খাবে চলে আসো আমার সাথে, আর আমিও খেয়ে নিই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বসে খেতেও কষ্ট হয়, দেখো মুখ থেকে বেরিয়ে যাচ্ছে খাবার, মানে পড়ে গেল। যাই হোক, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো টাটা, বাই।